বন্ধুরা, আজকে তোমাদের শোনাবো পরিশ্রমী পিঁপড়ার গল্প। তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো। এক সময় এক সুন্দর সবুজ বনে অনেক পিঁপড়ার পরিবার থাকতো। সেখানেই ছিল পিঙ্কি, এক পরিশ্রমী ছোট্ট পিঁপড়া, আর ছিল কালু, একেবারে অলস পিঁপড়া। পিঙ্কি প্রতিদিন সকালেই বেরিয়ে যেত খাবার খুঁজতে। সে বড় বড় দানা খুঁজে টেনে নিয়ে আসতো আর বাসায় জমা করত। গরমকালে সে অনেক কষ্ট করলেও খুশি মনে কাজ করত। অন্যদিকে কালু, সে সারাদিন রোদে বসে ঘুমাতো, খেলাধুলা করত আর হাসত। আরে পিঙ্কি, এত পরিশ্রম করে লাভ কি? এখন তো খাবার পাওয়া যাচ্ছে প্রচুর। পিঙ্কি মুচকি হেসে বলতো, না কালু, শীত আসছে, তখন খাবার পাওয়া যাবে না, তাই এখন থেকে মজুত করতে হবে। কিন্তু কালু শোনে না। সে বলে, আমি না খেয়ে মরবো না, দেখা যাবে। দিন যায়, সময় আসে শীতের। চারিদিকে ঠান্ডা আর শুকনো পাতায় ভরে যায় বন। খাবার আর মেলে না। কালু তখন কাঁপতে কাঁপতে পিঙ্কির বাসায় আসে। পিঙ্কি, আমাকে একটু খাবার দাও, আমি না খেয়ে মরতে বসেছি। পিঙ্কি হাসি মুখে তাকে খাবার দেয়, তবে বলল, কালু, আমি তোমাকে সাহায্য করেছি কারণ তুমি আমার বন্ধু, কিন্তু মনে রেখো, পরিশ্রম ছাড়া বাঁচা যায় না। কালুর চোখে জল চলে আসে। সে লজ্জিত হয়ে বলে, তুমি ঠিকই বলেছিলে পিঙ্কি, এখন থেকে আমিও তোমার মতো পরিশ্রম করব। সেই দিন থেকে কালু বদলে গেল। দুজনে মিলে আবার কাজ শুরু করলো। ছোট্ট বন্ধুরা, এই গল্পের শিক্ষণীয় দিক হলো অলসতা নয়, পরিশ্রমী জীবনে সুখ আর সফলতার পথ। এমন মজার মজার গল্প নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।